আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একদম সকাল সকাল ভোরবেলা থেকে আজকের ভিডিওটি শুরু করছি। আমরা আমার ফ্যামিলি এবং আমার ননদের ফ্যামিলি, দুই ফ্যামিলি মিলে আমরা যাচ্ছি হলো কক্সবাজার। আমার জীবনের প্রথম আর আমার বাচ্চাদের জীবনেরও প্রথম কক্সবাজার যাচ্ছি। তবে ট্রেন দিয়ে নয়, আমরা চিন্তা করেছিলাম সবাই আর কি ওইভাবেই করেছি, ভেঙে ভেঙে যাব, মানে ঢাকা হয়ে যাব। কারণ রাতের জার্নিটা করতেও চাচ্ছিলাম না। আর আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন তো ওই কি বলে এটাকে, অবরোধ এটা সেটা লেগেই ছিল, এই জন্য বাচ্চাদেরকে নিয়ে রাতের জার্নিটা করতে চাইনি। আর ঢাকাও একটু ঢাকা হয়ে গেলাম, দেখলাম এই রোডে গিয়ে মানে প্ল্যান প্রোগ্রাম ছিল আমরা যেই রোডে যাব, যাওয়ার সময় এক রোড দিয়ে যাব, আসার সময় আরেকভাবে আসবো। এই অনুযায়ী হয়তো ঢাকা চলে এসেছি। সকালবেলা একদম ভোরে ভোরে ময়মনসিংহ থেকে রওনা দিয়ে ঢাকায় চলে এসেছি। একদম ফার্স্ট ট্রিপটাই ধরেছিলাম ময়মনসিংহ থেকে, আর সকালে ওইভাবে আসলে করা হয়নি। তো আমার বাচ্চারাও তো ওই ঢাকায় যাওয়া আসা ওইভাবে হয়ও নি, দেখেও নি। তো ওই তো বাসে, বাংলাদেশের ঢাকা এটা কোন জায়গায় তা বলতে পারবো না, তবে বাস স্ট্যান্ড থেকে বাস নিয়ে গিয়েছি, কারণ আমি ওইভাবে ঢাকা শহর চিনিও না, তাই বলতে পারবো না। আর তখন যখন গিয়েছি তখন মনে ছিল, এখন যেহেতু এতদিন পরে ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি আসলে মনে পড়ছে না। তো এই তো যার যে সিটে বসে গেলাম। আর এই ননদের দুই বাচ্চা, আমার দুই বাচ্চা, চারজন, আর আমরা চারজন, আটজন, বাস আমাদের কিন্তু ম্যাচিংটা খুব সুন্দর হয়েছে। ননদের বাচ্চাদেরও সবারই স্কুল বন্ধ হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়েছে, এই জন্য আর কি। তো আমি আর আমার পিছনে যে ননদের ছেলে বসেছে, আমি আর ওয়াসি বসেছি, আর ওদিক দিয়ে দুই সমন্দি আর ছোটো বোন জামাই বসেছে। এই তো রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে, দেখা যাক। আমরা অবশ্য মাঝখানে ঢাকার যখন নামলাম, বাস থেকে নেমে এবং বাসে ওঠা পর্যন্ত যেই সময়টুকু ছিল তখন কিন্তু আমরা হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আমার আবার মানে যাত্রাপথে অত ভারী খাবার খেতে ভালো লাগে না। এই তো আমরা কুমিল্লায় চলে এসেছি। এই জায়গার নাম বলতে পারবো না, কারণ এই সাইডে কখনো আসিনি, তাহলে জায়গার নাম বলতে পারবো কিভাবে। এখানে আসলে বাসটা স্টপে বাস থামায় এবং এখানে একটা না দুটা রেস্টুরেন্ট আছে। সেইখানে পিছন সাইডটা না দেখতে খুব ভারী ভালো লাগছে। ওই যে সবুজ বিল্ডিংটা, ওইটা হচ্ছে ওইখানে রেস্টুরেন্ট। সামনে পিছনে আমি আবার একটু শ্যুট করে নিলাম, কারণ এই স্মৃতিগুলি সবসময়ই থাকবে। হয়তো আমার বাচ্চারা যখন বড় হবে তখন এই স্মৃতিগুলি মনে থাকবে কিনা, কিন্তু যদি কখনো দেখে তাহলে কিন্তু আমার ভিডিওগুলি দেখে তখন ঠিকই মনে থাকবে। রঙ্গন গাছটা অনেক মিস করি ইটালিতে। রঙ্গন গাছ না, আসলে রঙ্গন ফুল। আমি ইটালিতে অনেক ফুল দেখেছি, বাংলাদেশের সঙ্গে আছে, কিন্তু রঙ্গন ফুলটা দেখিনি। বাগান বিলাস এখানে আছে, যদিও এত বড় হয় না, খুব ছোট ছোট গাছগুলি। তবে আগে যে একটা সিঙ্গেল গাছ দেখেছি, ওই গাছটা দেখে না খুব অবাক হচ্ছিলাম। কারণ একটাই, কারণ হলো গিয়ে ইটালিতে এই গাছগুলি কত যত্ন করে সুপার মার্কেটে কত দাম দিয়ে বিক্রি করে, অথচ বাংলাদেশের একটা রেস্টুরেন্টের সামনে লাগিয়ে রেখেছে, পানের পিক, থুতু, ধুলো, বালি কত কিছু পড়ে আছে। আসলে জিনিসের মর্ম বলবো না, আসলে একটা জিনিসের মূল্যায়নটা এক এক দেশে এক এক রকম, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা আবার রওনা দিয়ে দিলাম। সবটি মিলে শয়তানি করা হচ্ছে, দুষ্টামি করা হচ্ছে, বা আর ঘুম তো হচ্ছে না, যেহেতু প্রথম জার্নি, একটা নতুন জায়গায় যাচ্ছে, সবারই কম বেশি ঘুম বেশি হবেও না। যদিও সকালে, অনেক সকালে একদম ভোরে রওনা দিয়ে দিয়েছিলাম, ওইভাবে ঘুমটা হয়নি। আর রোদের বিকেলের দিকে না, রোদের পরন্ত বিকেলে রোদটা খুব গায়ে লাগছিল, ভালোও লাগছিল না। রোদের তাপটা মোটামুটি ছিল, যদিও শীতের দিন ছিল, তারপরও। এই তো যেতে যেতে দেখছি রাস্তার ধারে দিয়ে যে গাছ, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের মাঠ ঘাট সবই দেখা যাচ্ছে। এটা একটা ছোটোখাটো বাজার ছিল। এইখানে মেবি আমরা বাসটা চেঞ্জ করতে হয়েছে, সরাসরি ঢাকা থেকে কক্সবাজার যায়নি, যাওয়া যায় না হয়তো। এইখানে হয়তো বা আমি আমার সঠিক জায়গাটার নাম মনে পড়ছে না, একটা জায়গায় এতটুকু মনে আছে, ঢাকা থেকে যখন আমরা রওনা দিয়েছিলাম কক্সবাজারের আগে আগে একটা জায়গায় বাস আমাদের চেঞ্জ করতে হয়েছে। টোটাল আর কি এই জার্নিতে আমাদের তিনবার মানে বাস চেঞ্জ করতে হয়েছে। পাহাড়েই তো, পাহাড়ি এলাকায় ঢুকে পড়েছি। আর জায়গাগুলির নাম তো বললাম না, আমি অতটা ভালো চিনিও না, জানিও না, নিজের দেশ সম্পর্কে অতটা ভালো ধারণাও নেই। আর এইসব জায়গায় আমি কখনোই যাইনি। মোট কথা বাংলাদেশে প্রথম সমুদ্র দেখব। যদিও আজকে যাচ্ছি যে সমুদ্র দেখা হবে না, একদম সূর্য ডুবু ডুবু করছে। সেই সকালবেলা রওনা দিয়েছিলাম, বিকেল হয়ে গেছে, এখন সূর্য কিন্তু ডুবেও যাচ্ছে। এই যে কি একটা ব্রিজ জানি পার হচ্ছি, মনেও নেই কোন নদী পার হচ্ছি। তখন অবশ্য কথায় কথায় বলছিল আমার ননদের হাজব্যান্ড আবার বিভিন্ন জায়গায়, বাংলাদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে, তো 64 জেলার মধ্যে না তার প্রায় কভার হয়নি, সঠিক জানি না, প্রায় হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে পৌঁছে গেছি। আমরা হোটেলে যাচ্ছি, কারণ বাচ্চাগুলিও খুব ক্লান্ত না, আমরাও ক্লান্ত, বড় ছোট সবাই মোটামুটি, কারণ সারাদিনের জার্নি। আর ওই যদিও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওই পাহাড়ি এলাকা, ওই সব জায়গায় তো একটু ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। তো এই তো হোটেলে গিয়ে আগে রেস্ট নেব। হোটেলটা আমরা মিডিয়াম সাইজের হোটেল নিয়েছি, সবাই এক রুমে থাকবো, 3 রুমের একটা হোটেল নিয়েছি, বাস ইচ্ছা মতো ঘুমাবো, ইচ্ছা মতো মজা করব, বাচ্চারাও মজা করবে। আলাদা আলাদা রুম নিলে কিন্তু এই জিনিসটা হতো না।
বাচ্চাদের যে একসঙ্গে থাকা, মজা করা সেটা হয়তো হতো না। এই তো এখন আমাদের সবার চিন্তা ভাবনা হচ্ছে এখন বা রুমে যাব, কাপড় চোপড় খুলবো, গোসল করব, তারপর ফ্রেশ হব সবার আগে। কারণ সারাদিনের জার্নি তো ওইভাবে খাওয়া দাওয়াও হয়নি, ফ্রেশ গোসল না করলে একেবারেই ভালো লাগবে না। আর কেন জানি জানি না, বাংলাদেশের ধুলোবালিটা গায়ে খুব লাগে, মানে গায়ে একে তো ঘাম থাকে, তারপরে কেমন জানি একটা কড়কড় করে গায়ের ভিতরে। অন্য কারো করে কিনা জানি না, আমার করে এটাই হচ্ছে। তো এই তো রুমে সবাই চলে এসেছি, বাথরুম ছিল দুইটা, তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে গোসল করিয়ে ফ্রেশ হয়ে হোটেলের সাথেই যে রেস্টুরেন্টটা ছিল সেই রেস্টুরেন্টে গিয়ে আগে খাবো। এই যে একেবারে সুন্দর মরিচ ভর্তা দিয়ে প্রথমেই শুরু করলাম। সবাই আসলে ক্ষুধার্ত ছিল, যার মতো সবাই আরাম করে খাচ্ছে। আমরা এই যে পৌষি রেস্টুরেন্টে গিয়েছিলাম, এই রেস্টুরেন্টটা একদম আমাদের হোটেলের সাথেই ছিল। তো এই তো খাওয়া দাওয়া করে এখন শেষ, এখন বাসায় গিয়ে ঘুম দেব। তো আল্লাহ হাফেজ সবাই। আমি আর আমার ননদ বারান্দায় বসে একটু করছি।